আপনারা সবাই জানেন সামনে রথযাত্রা, বাইশে আষাঢ় রথযাত্রা। কিন্তু আমরা একটু সবাই লক্ষ্য করে দেখুন, যে জগন্নাথ বলভদ্র সুভদ্রা মন্দিরে আমরা সবাই যাই, হরিবল, সেই মন্দির যার ইচ্ছায় প্রতিষ্ঠা হয়েছিল তিনি হচ্ছেন মালব্য রাজা ইন্দ্রদ্যুম্ন। সেই ইন্দ্রদ্যুম্ন রাজা স্বপ্নে নীলমাধবকে দেখতে পায়। নীলমাধব সন্ধান করতে পাঠায় রাজ্যের সমস্ত মন্ত্রী এবং সৈন্যদের। তারই জামাতা মানে জামাই, আবার রাজপুরোহিত, হরিবল, তার নাম হচ্ছে বিদ্যাপতি, কেউ বলে প্রধানমন্ত্রী, হরিবল। সেই বিদ্যাপতি সন্ধান করতে যায়, ঝড় বৃষ্টি দেখে পথে বিপদ দেখে সবাই ফিরে আসে, কিন্তু বিদ্যাপতি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে নীলমাধব সন্ধান করতে থাকে। হরিবল। এই নীলমাধব ছিল কোথায়? হরিবল। আমরা জগন্নাথ যাই, সমুদ্রতে স্নান করি, জগন্নাথ দর্শন করি, রথ দেখা কলা বেচা হয়ে যায়, ভাবি জগন্নাথ যাত্রা সার্থক। এবার যদি কেউ জগন্নাথ যান, তিনটে জায়গায় অবশ্যই যাবেন। একটা হচ্ছে জগন্নাথ, একটা হচ্ছে আলারনাথ দশ থেকে কুড়ি কিলোমিটারের মধ্যে, আর একটা হচ্ছে একশো সোয়া একশো কিলোমিটারের মধ্যে, একশো একশো পনেরো একশো দেড়শো কিলোমিটারের মধ্যে, সেটা হচ্ছে হরিবল, হ্যাঁ, নীলমাধব, ব্রহ্মাদ্রি পর্বতে, মহানদীর ওপরে, হরিবল। সেই ব্রহ্মাদ্রি পর্বতে নীলমাধব পূজিত হতো কার হাতে? এক শবরের হাতে। গুফার মধ্যে শবরের রাজা বিদ্যাপতি, শবর মানে শবর, ভিল, কোল, জঙ্গলে অনেক রকম আদিবাসী থাকতো না, সেই শবর রাজা যারা পশু শিকার করে নিজেদের সংসার যাপন করে, সেই শবর রাজা বিদ্যাপতির হাতে পূজিত হতো নীলমাধব। তা বাবা শিকার করে পশুর মাংস খেয়ে নীলমাধবের কাছে এসে পুজোর থালা নিয়ে দাঁড়িয়েছে শবর রাজা বিশ্বাবসু। আহা, কতটা প্রেম, কতটা ভক্তি প্রভুর জন্য রাখলে তবে কখনো প্রভুরকে বাঁধা যায়। দেখুন, পশুর মাংস সেবা করে এসেছে, সে তো জানে না বা শিক্ষা নাই তার, কিন্তু ভগবানের প্রতি ভক্তি আছে। পুজোর থালা নিয়ে এসেছে নীলমাধবের গোপন পুরোহিত, কেউ জানে না, সে জানে গোপন রহস্য। প্রতিদিন পূজা থালা নিয়ে আসে, তা মাংস সেবা করে এসেছে তো, পশু সেবা করে, কারণ শিকার করা তাদের ধর্ম, জাতি ব্যবসা, মানে জাতির কর্ম আর কি। পশুতে জঙ্গলে থাকে, শিকার করে খায়। তা পশুর মাংস সেবা করে এসে দাঁড়িয়েছে নীলমাধব অধবদনে দাঁড়িয়েছে, নীলমাধব তাকাচ্ছে না। বিশ্বাবসুর চোখে জল, প্রভু প্রত্যেকদিন আমি সেবা করি তোমার, আজকে তুমি বিষণ্ণ বদনে অধবদনে দাঁড়িয়ে আছো কেন? বলে তোমার অঙ্গ থেকে দুর্গন্ধ আসে, তুমি আর কোনোদিন আমার দরজায় আসবে না, আমি দুর্গন্ধ সহ্য করতে পারি না, তুমি পশুর মাংস আহার করে আমার কাছে এসে দাঁড়িয়েছো।
তা যে ভগবানকে ভালোবাসে মা, কত ত্যাগ করতে হয় দেখুন। সে জঙ্গলে থাকে বাবা, পশু শিকার ছাড়া তার আর কিছু জানা নাই, চাল ডাল কোথায় পাবে, ওটাই তাদের কর্ম। কিন্তু নীলমাধবের পূজা করার জন্য সেদিন খুব কাঁদলো, হে নীলমাধব, তুমি আজ আমায় চৈতন্য দিলে, আমার লালসা তৃপ্তির জন্য, আমার উদরের ক্ষুধা নিবৃত্তির জন্য আমি আরেকজনকে হত্যা করি না, তুমি ঠিক বলেছ, আর কোনোদিন আমি পশু সেবা করব না, আর আমি কোনোদিন পশুর মাংস গ্রহণ করব না। ফলমূল আহার করে সেই থেকে বিদ্যাপতি নিজের নিজের লালসাকে জলাঞ্জলি দিল, কিন্তু নীলমাধব ছাড়ল না বিশ্বাবসু। নিতাই গৌর প্রেমানন্দে হরি। আর আমরা হরিবল রাধে, আমাদের মধ্যে বিন্দুমাত্র সংযম নাই। রাধে। যদি আপনি পশু ভক্ষণ করেন, ভগবান কিছুতেই আপনার দ্রব্য গ্রহণ করবেন না খুশি মনে, অসম্ভব। তার প্রমাণ হচ্ছে নীলমাধব। বিশ্বাবসু তার কর্ম হচ্ছে পশু শিকার করা, সে নিয়ে গেছে, বলে দুর্গন্ধ আসে তোমার অঙ্গ থেকে, আসবে না আমার দরজায়। আর অনেকে যুক্তি দেয় খাওয়ার সঙ্গে কিছু নাই, মন যা চাই তাই খাও, অসম্ভব। আহার শুদ্ধ না হলে হবে না। আপনার মনে তো প্রেম নাই, আরেকজনের রক্ত দেখেছেন আপনি চোখে, কিন্তু আপনি তো সেই প্রেমটাই আপনার মধ্যে নাই। তাহলে প্রেম আপনার মধ্যে নাই, আপনি গোবিন্দকে দিবেন কি? সে কি দৈবের দ্রব্যের কাঙাল? পত্রং পুষ্পং ফলং তোং জমে ভক্তা প্রযচ্ছতি দহং ভক্তি পরিতৃষ্ণামি প্রযতাত্মন। ভক্তি আপনার, প্রেম আপনার কোথায়? জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিত ঈশ্বর, শোনেন নাই? হরিবল। তাহলে প্রেম যার মধ্যে থাকবে, আত্মপমেন সর্বত্র সমং পশ্যতি অর্জুন সুখং বা যদি বা দুঃখং সযোগী পরম মত। আমাদের দাঁতগুলো এত সুন্দর দিয়েছে মা, জীব দিয়ে চেটে চেটে জল খায় বাঘ কুকুর, তারা মাংসাশী, আর মুখ লাগিয়ে ছুঁয়ে জল খায় হরিণ গৌমাতা, তারা শাকাহারি শুদ্ধাহারি। তা আমিও তো মুখ লাগিয়ে জল খাই মা, কুকুর আর বাঘের মতো চেটে চেটে জল খাই না, তাহলে আমার আচরণটা তো শাকাহারির মতো হওয়া উচিত, আমরা মাংসাশী হয়ে বসে আছি। রাধে রাধে। যার যত ব্যভিচার তার মুখটা ভাগার আর তার তত জ্বালা। হসপিটালে বেডগুলো তাদের জন্যই ভর্তি বাবা। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। শুদ্ধ করতে হবে আহার, চেষ্টা করতে হবে, একদিনে হবার নয়, তবে চেষ্টা করতে হবে। আমি ছোট মুখে বড় কথা বললাম। রাধে রাধে।
সেই বিদ্যাপতি এসে সন্ধান করতে করতে দেখছে সন্ধ্যা হয়ে গেছে, খেলা খেলছিল কিছু শবররা। তা শবরদের একটা মেয়ে ওই ব্রহ্মাদ্রি পাহাড়ের ওপর লুকোচুরি খেলা খেলছে, তার চোখটা বাঁধা আছে, খুঁজছে। লুকোচুরি খেলেছেন তো, কানামাছি লুকোচুরি খেলতে খেলতে খুঁজতে খুঁজতে দেখছে মেয়েটা আরেকটু হলেই নদীতে পড়ে যাবে, নিচে মহানদীতে পড়ে যাবে। হ্যাঁ, তাই তার হাতটা ধরে তাকে টেনে বিদ্যাপতি তাকে জড়িয়ে ধরেছে, আঁকড়ে ধরেছে। তা শবররা সবাই তাকে বন্দি করে নিয়ে গেল যে আমাদের মেয়েকে তুমি ধরেছ, তোমাকে একে বিবাহ করতে হবে। হরিবল। তা আমাকে তো বেঁচে থাকতে হবে, কারণ আমাকে নীলমাধবের সন্ধান করতে হবে, প্রয়োজনে আমি প্রণয় করব। প্রণয় সূত্রে বাঁধলেন ললিতাকে, শবর রাজা বিশ্বাবসুর কন্যা ললিতাকে। তা জামাই হয়ে আছেন কিছুদিন সেখানে, আর দেখছেন তার শ্বশুরমশাই প্রত্যেক দিন, যদিও সে ব্যাধ, কিন্তু ফলের ডালা ফুলের ডালা নিয়ে যাচ্ছে কোথায় ব্রহ্ম মুহূর্তে, আর ফিরে আসছে সেই সন্ধ্যাবেলায়। তো যাচ্ছে কোথায়? সন্দেহ হলো। ললিতাকে বলল, ললিতা তোমার বাবা কোথায় যায় আমাকে কৃপা করে জানাও। বলে আমার বাবার সেবিত বিগ্রহ, তাকে পূজা করতে যায়, যার নাম নীলমাধব। বিদ্যাপতি চমকে উঠল, তাহলে সেই তো নীলমাধব, যে নীলমাধবের সন্ধানে আমি এসেছি, আমাকে কিছুতেই নীলমাধবের সন্ধান করতেই হবে। ললিতাকে বলল, ললিতা তুমি আমাকে সেই নীলমাধবের কাছে নিয়ে চলো। না স্বামী, আমার বাবা গোপনে তার পূজা করে, কাউকে কাউকে নিয়ে যাইতে পারবো না আমি সেখানে, আমি জানিও না পথ, আমার বাবা জানে একমাত্র। বলে তুমি তোমার বাবাকে বলো, না হলে তুমি তো স্বামীর ইচ্ছা যদি পূরণ করতে না পারো আমি তোমাকে পরিত্যাগ করব। বাবাকে কাঁদতে কাঁদতে গিয়ে বলল, বিদ্যাপতির ইচ্ছা রাখতে, নিজের জামাই তো জেদ ধরেছে, ইচ্ছা রাখতে চোখে বস্ত্র বেঁধে দিয়ে হুম অজানা পথে নিয়ে গেল। কিন্তু বিদ্যাপতি ললিতাকে বলে দিল, ললিতা তুমি আমার চোখ বাঁধা থাকলে হাতে শস্য দিয়ে দিও। কেউ বলে গমের দানা, কেউ বলে ধানের দানা, কেউ বলে সর্ষের দানা, যাই হোক সবই তো শস্য, পঞ্চশস্যের মধ্যে পড়ে। তা তুমি আমাকে শস্য দানা দিয়ে দিও। স্বামীর কথা মতো শস্য দানা দেয়, চোখটা বাঁধা অবস্থায় বিদ্যাপতি যায়, আর যত যত পা এগিয়ে যায় কিছু দূর যাওয়ার পরেই একটা করে ওই সর্ষের দানা বা ধানের মানে সর্ষের দানা ফেলে দেয়, যে পরবর্তীকালে যেন সেখান থেকে ওই বীজ থেকে ফসল হবে, আর সেই পথ ধরে যেন আমি নীলমাধবের কাছে যেতে পারিনি। তাই গৌর হরি হরি বল। এলেন, নীলমাধব দর্শন করে বিভাবিত হয়ে গেলেন, ফিরে এলেন, অপেক্ষা করতে লাগলেন। কিছুদিন গেল, পূর্ণিমার রাত্রিবেলায় সেই শস্য দানার অনুসরণ করে চলে গেল নীলমাধবের কাছে। নীলমাধব হরিবল কাছে গিয়ে দাঁড়িয়েছে। নীলমাধবকে বলছে, প্রভু তুমি এখানে বিরাজ করছো, এই শবরের হাতে সেবা নিচ্ছ না?
তুমি পূজিত হবে, জগৎজোড়া তোমার নাম হবে। হে জগন্নাথ, তুমি তুমি আমার সঙ্গে চলো। বলে না, আমার বিশ্বাবসু আমার জন্য সমস্ত কিছু পরিত্যাগ করে, সমস্ত লালসা পরিত্যাগ করে আমাকে সেবা দেয়, আমি ওর সেবায় তুষ্ট। বলে তবে প্রভু তুমি যে স্বপ্ন দিয়েছো রাজা ইন্দ্রদ্যুম্নকে, তাহলে তাহলে তোমাকে তো যেতে হবে, নাহলে রাজাকে আমি বললে তো বিশ্বাস করবে না। বলে বেশ, তবে আমি তোমার সঙ্গে যাব, তবে রাজার কাছে থাকবো না, আমি আবার এই বিশ্বাবসুর কাছে চলে আসব। নীলমাধব নিয়ে গেলেন বিদ্যাপতি, কিন্তু ইন্দ্রদ্যুম্ন রাজার চোখের সামনে থেকে অন্তর্ধ্যান হলেন ঠাকুরজি। ব্রহ্ম ব্রহ্মাদ্রি পর্বতে আবার নীলমাধব রূপে প্রতিষ্ঠিত হলেন। বিশ্বাবসু কাঁদছিল নীলমাধব হারিয়ে, প্রভুকে পেয়ে বিদ্যাপতি জীবন ধন্য হলো। আহা! আর এদিকে নীলমাধব হারিয়ে ইন্দ্রদ্যুম্ন রাজা কাঁদছে, তুমি আমার কাছে এসেও চলে গেলে ঠাকুর। সেই দিন রাত্রিবেলায় স্বপ্ন আদেশ পেলেন ইন্দ্রদ্যুম্ন রাজা, হরিবল, চক্রদা চক্রঘাটে, হ্যাঁ আমি আসবো রাধে কাষ্ঠ রূপে। হরিবল, দারু ব্রহ্ম কাষ্ঠ, সেই কাষ্ঠরূপে আসবো, সেখান থেকে তুমি আমার নির্মাণ করবে বিগ্রহ, যার নাম হচ্ছে জগন্নাথ বিগ্রহ। জগন্নাথ বিগ্রহ প্রতিষ্ঠা করবে কে, নির্মাণ করবে কে? কেউ তো জগন্নাথ দেখেনি। তখন এলেন ভগবান স্বয়ং বিশ্বকর্মাকে, হরিবল, তুমি গিয়ে প্রতিষ্ঠা করো। বিশ্বকর্মা বৃদ্ধ বৃদ্ধ রূপ ধরে এসে বললেন রাজা ইন্দ্রদ্যুম্নকে, আমি আমার বাপ ঠাকুরদার মুখে শুনেছি জগন্নাথের রূপ কেমন, আমি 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 পারবো, তবে আমার একুশটা দিন সময় লাগবে, তার মাঝে আমি ভেতরে মন্দিরে প্রবেশ করে দরজা বন্ধ করব, কেউ যেন প্রবেশ না করে। প্রতিষ্ঠা করতে শুরু করলে এক সপ্তাহ যাওয়ার যাওয়ার পর এগারো দিনের পর আর ঠক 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 শব্দ আসা বন্ধ হয়ে গেল। একদিন দুদিন আরও গেল, চোদ্দ দিন হয়ে গেল। ইন্দ্রদ্যুম্ন রাজার গিন্নি, যার নাম হচ্ছে গুন্ডিচা, রথে জগন্নাথ যার বাড়ি যায়। এই স্নান যাত্রায় মন্দিরের পূর্ব দিক উত্তর দিকের কুম্ভের জল এনে স্নান করানো হলে ভগবানেরও জ্বর চলে আসে। দেখুন কত ভাবগ্রাহী জনার্দন, কত অনুভবের প্রভু। ভগবান চিকিৎসাধীনে থাকে, আর তারপর সুস্থ হয়ে এই রথে চড়ে সচল জগন্নাথ হয়ে, অচল নয় সচল জগন্নাথ হয়ে মাসির বাড়ি গুন্ডিচার বাড়ি যায়। সেই গুন্ডিচা যে কাঁদছে, আহা বয়স্ক মানুষ হয়তোবা ভেতরে গিয়ে ক্ষুধার জ্বালায় মারা গেল নাকি কি জানি, অধৈর্য হয়ে দরজা খুলে দিল। বিশ্বকর্মা অন্তর্ধ্যান হলেন, চোখগুলো বড় বড়, হাতগুলো ছোট হয়ে গেছে। সেই সেই দিব্য রূপ দেখে ইন্দ্রদ্যুম্ন রাজা কাঁদছে, প্রভু এ তোমার কি রূপ?
বলে এই রূপেই তো আমি জগন্নাথ রূপে প্রতিষ্ঠা পাবো স্বপ্ন দেখেছিলাম। এই রূপ দেখেছিল আমার নারদ, যেদিন দ্বারকায় রুক্মিণী আর যশোদা এসে ওই কৃষ্ণের হ্যাঁ সহধর্মিনীদের ব্রজের প্রেমের কথা বলে, ব্রজবাসীর প্রেমের কথা শুনে, রাধা প্রেমের কথা শুনতে, ব্রজবাসীর লীলা প্রেমের কথা, ভক্তির কথা শুনতে কৃষ্ণ ভগবান বলরাম দাদাকে নিয়ে চলে আসে। দরজায় দাঁড়িয়ে ছিল সুভদ্রা, কৃষ্ণ বলরামকে ঢুকতে দেবে না, ভেতরে দরজা বন্ধ করে ব্রজের কথা শোনাচ্ছে রুক্মিণী যশোদা, কৃষ্ণের স্ত্রী রুক্মিণী সত্যভামাকে। হ্যাঁ, হরি হরি বল। রোহিণী যশোদা মানে কৃষ্ণের দুই মা, বলরামের মা রোহিণী আর কৃষ্ণের মা যশোদা, তারা শোনাচ্ছে। তা কৃষ্ণ ভগবান এসে, বলরাম এসে সুভদ্রার মুখটা বন্ধ করে কৃষ্ণ বলরাম সুভদ্রা দরজার বাইরে থেকে কান পেতে বৃন্দাবনের প্রেমের কথা শুনতে লাগলো। আর শুনতে শুনতে সে ব্রজের বিরহের কথা শুনে, প্রেমের কথা শুনে তারা গলে গেল, মোমের পুতুল যেমন গলে যায়, চোখ বড় বড়, হাতগুলো গুটিয়ে গেল। নারদ এসে বলল, প্রভু এটা তোমার কিসের রূপ? বলে এটাই হচ্ছে আমার জগন্নাথের রূপ। আমি জগন্নাথ দাদা বলভদ্র বোন সুভদ্রা রূপে এই রূপেই পূজিত হব কলিকালে নীলাচলে। বলুন নীলাচলের নীল মাধব কি, জগন্নাথ দেব কি।
জয় জয়
হরি বল। সামনে রথ, তাই এতগুলো কথা আমি বলে ফেললাম মা। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 হরি।
হরি হরি বল।